নমস্কার বন্ধুরা, local job update চ্যানেলে সবাই স্বাগতম জানাই। আপনারা যারা এই চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনারা অনেকে আছেন চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন না, এতে অনেক বেশি দুঃখ লাগে। কারণ আপনাদের জন্য প্রত্যেক দিনই আমরা নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে নেবেন। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
এই কাজটা আপনাদের শিলচরের মধ্যেই। আপনারা ভিডিওটা সম্পূর্ণ করে দিলাম। আপনারা যারা কমেন্ট করছিলেন রেস্টুরেন্টে কিছু কাজ থাকলে আপনারা জানাইতাম, তো আপনাদের এখানে রেস্টুরেন্টে কাজ করার সুযোগ আছে। Urgently required Silchar reputed restaurant. তো শিলচরের মধ্যে একটা রেপুটেড রেস্টুরেন্টের মধ্যে আপনাদের কাজ করার সুযোগ আছে। কাজটা আপনারা দেখতে পারেন, সার্চিং ফর এ ওয়েটার। তো পোস্ট হলো আপনাদের ওয়েটারের। Only experience waiter can apply. তো যারা আপনারা ওয়েটারের কাজে আপনারা অভিজ্ঞতা আছে, আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। ফ্রেশার্সরা কিন্তু আপনারা পারতেন না। তো আপনারা এখানে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা এখানে কল করবা না। আপনারা যারা অভিজ্ঞতা আছে আপনারা এখানে যোগাযোগ করবা। স্যালারি যেটা আপনারা দেখতে পারেন 8,000 থেকে শুরু করে 12,000 অবধি কারণ আপনার স্যালারি আছে। আপনার কাজের উপরে নির্ভর করে আপনার স্যালারিটা ডিপেন্ড করে। Only experience people can apply. যারা অভিজ্ঞতা আছে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Interest candidate can share your resume. আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা শুধু এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। তো হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আছে আপনারা এখানে করে দিলাম। আপনারা যেটা অভিজ্ঞতা আছে আপনারা এখানে অ্যাপ্লাই করবা এবং হোয়াটসঅ্যাপ নম্বরে এখানে অ্যাপ্লাই করবা। কোনো ধরনের আপনারা কল করবে না, বারবার আপনাদের কাছে রিকোয়েস্ট। তো নম্বরটা আপনারা দেখতে পারেন 9790965987। এই নম্বরে আপনারা যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন এখানে কোম্পানির তরফ থেকে, রেস্টুরেন্টের তরফ থেকে আপনারা কল করা হইব। আপনাদের জন্য এখানে ফার্মেসিতে কাজ করার সুযোগ আছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ করে দিলাম, আপনারা ভিডিওটা একদম স্কিপ করবেন না। তো চাকরির বিজ্ঞপ্তি, সেটেলমেন্ট জনঔষধি কেন্দ্রে স্টাফ প্রয়োজন। এখানে আপনারা কাজটা হলো ফার্মেসিতে অভিজ্ঞতা থাকা মেল স্টাফ প্রয়োজন। তো আমার যারা বাইরে আছেন আপনার লাগি কাজ করার এখানে সুযোগ আছে, যেখানে আপনারা ফার্মেসি যারা অভিজ্ঞতা আছে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। শ্রীভূমি করিমগঞ্জ শহর অথবা আশেপাশের কেউ হলে ভালো। তো আপনারা যারা শ্রীভূমি অঞ্চলে আছেন এবং তার আশেপাশের অঞ্চলে যারা আছেন আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। মেডিসিন কম্পোজিশন সম্বন্ধে জ্ঞান থাকা জরুরি। তো আপনারা যারা মেডিসিন যেটা কম্পোজিশন আছে এই কম্পোজিশন সম্বন্ধে আপনাদের জ্ঞান থাকতে হবে, কারণ এটা আপনাদের জনৌষধি কেন্দ্র। তো এইখানে কিন্তু আপনারা প্রায় মেডিসিনে আপনারা সব কিছু আপনারা এখানে কম্পোজিশনে এখানে কোনো ধরনের ব্র্যান্ড নাই, তো আপনারা কম্পোজিশনটা আপনারা জানা থাকতে লাগবো। স্মার্টফোন থাকতে হবে। বেতন যেটা আপনার আলোচনা সাপেক্ষ।
তা এখানে আপনারা দেখতে থাকবার ব্যবস্থা দেওয়া হবে। তো আপনারা এখানে থাকার লাগি ব্যবস্থা আছে। আপনারা যদি শ্রীভূমি থেকে একটু দূরে হইন, আপনারা এখানে থাকিয়াও কাজ করতে পারবা, আপনার লাগে একদম সুবর্ণ সুযোগ আছে। ঠিকানা যেটা আপনারা দেখতে সেটেলমেন্ট রুট, কালীবাড়ির পাশে, শ্রীভূমি, করিমগঞ্জ থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা। যোগাযোগ যেটা নম্বর আপনারা দেখতে 6001684838, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য আপনারা যোগাযোগ করতে পারবা। তো বন্ধুরা, এই চাকরিটা আপনারা দেখতে পারেন একটা রেপুটেড কোম্পানি, যেটা পেপসি কোম্পানি থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা। পজিশন যেটা আপনারা দেখতে কাস্টমার এক্সিকিউটিভ এবং সেল অফিসারে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। লোকেশন আপনারা দেখতে শিলচর, হাফলং এবং শ্রীভূমি অঞ্চল থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা, এইগুলা অঞ্চলে আপনারা কাজ করার সুযোগ আছে। রিকোয়ারমেন্ট কী কী আপনারা দেখতে পারেন, the candidate should have 3 year experience sales and distributors. তো যারা আপনারা 3 বছরের সেলসে অভিজ্ঞতা আছে, আপনারাই কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং এফএমসিজি রিলেটেড ইন্ডাস্ট্রি, আপনারা যারা এফএমসিজির লগে আপনারা মার্কেটিংয়ের কাজ সম্বন্ধে আপনারা জানা আছে, 3 বছর অভিজ্ঞতা থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Should have strong understanding distributor management. Education qualification যেটা আপনারা হলো মিনিমাম গ্র্যাজুয়েট। তো যারা আপনারা গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা এই পেপসি কোম্পানিতে কাজ করার সুযোগ আছে। আপনারা যেটা এই কাজের জন্য অ্যাপ্লাই করবো, আপনারা অ্যাপ্লাই প্রসেসটা করে দিলাম। আপনারা এখানে দেখতে you can send your CVs. তো আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা, তো আপনারা মেলটা দেখতে পারবা abinashbarua@rgcrop.in, এই মেলের মাধ্যমে আপনারা যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দেবা। আপনারা যদি শর্টলিস্ট করেন, এখানে কোম্পানির তরফ থেকে আপনারা কল করাইব।
এই কাজটা আপনারা দেখতে urgently required, open for today. Company name হলো আপনারা সিসি তত্ত্ব কোম্পানি থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা। পজিশন যেটা আপনারা হলো সেলস অফিসারে কাজ করার সুযোগ আছে। হেডকোয়ার্টার হলো আপনাদের শিলচর এবং কোয়ালিফিকেশন হলো গ্র্যাজুয়েশন। তো যারা আপনারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছেন, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Candidate should be purely from FMCG background, male and female candidate. আমার ভাই এবং বোন, আপনারা এই কাজের জন্য আপনারা উভয়ই অ্যাপ্লাই করতে পারবা। আপনারা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে, আপনারাই পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এখানে আপনারা interest candidate may send their resume. আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা এখানে মেল দেওয়া আছে দেখতে এটা sumitdas@cctattva.com, এই মেইলের মাধ্যমে আপনারা যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা শর্ট লিস্টেড হলে এখানে কোম্পানির তরফ থেকে আপনারা কল করা হইব।
এই কাজটা আপনারা দেখতে পারেন, রিসেপশনিস্টে কাজ করার সুযোগ আছে, যেটা আপনারা দেখতে পারেন রিসেপশনিস্ট রিকোয়ার্ড এট হোটেল প্রবাস অতিথি, যেটা আপনাদের ভিহা ওয়্যারলেস গুয়াহাটি আপনাদের কাজ করার সুযোগ। Must be well groomed with good communication skills. Contact number যেটা আপনারা এখানে দেখতে পারেন 9864247640, last date.
তো বন্ধুরা, এটা আপনাদের একটা ফার্মা কোম্পানিতে কাজ, যেখানে আপনারা হেল্পার ছাড়াও এখানে আরও দুইটা পোস্ট আছে। তো যারা পড়াশোনা জানা নাই, আপনার লেগে এখানে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা আপনারা একদম সম্পূর্ণ করে দিব, আপনার ভিডিওটা একদম স্কিপ করবে না। তো আপনারা দেখতে job opening at Biostella Pharma company, যেটা শ্রীভূমি অঞ্চল থেকে আপনারা জব ভ্যাকেন্সি, আপনারা এখানে সবাই অ্যাপ্লাই করতে পারবা। অ্যাভেলেবল পজিশন আপনারা দেখতে প্রথম যেটা পোস্ট হলো, সর্বপ্রথম আপনাদের এখানে হলো ডেলিভারি বয়ে কাজ করার সুযোগ আছে আপনারা। তো ডেলিভারি পোস্টে যেটা আপনারা দেখতে responsibility for delivering products to customer and vendors। তো কাস্টমারটা আপনারা এখানে যেগুলো প্রোডাক্ট থাকবে, এগুলো আপনাদের ডেলিভারি কাজ থাকবে। সেকেন্ড যেটা পোস্ট হলো আপনাদের হেল্পার বয়। তো এখানে আপনারা হেল্পারের কাজ থাকবো। সেকেন্ড যেটা, এখানে আপনাদের কোনো ধরনের পড়াশোনা দরকার পড়ে না এবং ডেলিভারি বয়ের জন্য কোনো পড়া মেনশন করা নাই। 3 নম্বর যেটা পোস্ট হলো আপনারা computer and field visit person। তো আপনারা ফিল্ডে ফিল্ডে কাজ থাকবো এবং কম্পিউটারের বিষয়ে কিছু, এখানে কম্পিউটারের বিষয়ে কিছু কাজ থাকবো, যেটা আপনারা দেখতে manage computer related tasks and contact sorry conduct field visit to customer and vendors। তো এই কাজের জন্য আপনারা দেখতে পারেন শ্রীভূমি টাউন নিয়ার বাই এরিয়াস। তো শ্রীভূমি এবং তার আশেপাশে অঞ্চলে হইলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এই কাজের জন্য যারা ইচ্ছুক আছেন, আপনারা নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবা। তো কন্ট্যাক্ট নম্বর যেটা আপনারা দেখতে পারবা 7002006817। তো এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো এখানে আপনারা লাগে যাদের পড়াশোনা জানা নাই, তারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা হাতছাড়া করবেন না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা।